আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি দারুণ প্রোডাক্ট নিয়ে এসেছি, যেই প্রোডাক্টটি দিয়ে আপনারা আপনাদের রেস্টুরেন্ট, ক্যাফে, হসপিটাল কিংবা ডক্টর চেম্বার সহ বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানে সিরিয়াল ম্যানেজমেন্টের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটি। এবং এই প্রোডাক্টটি আপনার কাজকে করবে অনেক বেশি সহজ। সো এই প্রোডাক্টটির নাম হচ্ছে হলো ওয়্যারলেস পেজিং মেশিন সিস্টেম, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে সিরিয়াল ম্যানেজমেন্ট এবং হচ্ছে হলো অর্ডার ম্যানেজমেন্ট করতে পারবেন। প্রথমত আমরা জেনে নিই এই পেজিং সিস্টেমটির সাথে কি কি রয়েছে। পেজিং সিস্টেমটির সাথে তিনটি জিনিস রয়েছে। এক নম্বর হচ্ছে হলো একটি ট্রান্সমিটার মেশিন, আর হচ্ছে হলো সাথে 10টি পেজিং দেওয়া আছে। এর সাথে আরেকটি রয়েছে পাওয়ার অ্যাডাপ্টার। খুব সিম্পলি শুধুমাত্র এই পাওয়ার অ্যাডাপ্টারটি কারেন্টের সাথে আর ট্রান্সমিটারের সাথে এখানে কানেকশন করে দিলে আপনার এই সিস্টেমটি অটোমেটিক্যালি রান হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে। এখন আমরা জানবো কিভাবে এই পেজিং মেশিনটি আপনারা ইউজ করবেন। ধরেন আপনি একটি রেস্টুরেন্টের মালিক এবং আপনার কাছে হিউজ পরিমাণে অর্ডার একসাথে আসে, তখন আপনি চাইলে এই মেশিনটি সিরিয়াল ম্যানেজমেন্ট করার জন্য ব্যবহার করতে পারেন। সিম্পলি ধরেন কোনো একটি কাস্টমার আপনার কাছে একটি অর্ডার দিতে আসলো, আপনি অর্ডারটি নেওয়ার সঙ্গে সঙ্গে তাকে এ ধরনের একটি পেজিং ট্যাবলেট তার হাতে ধরাই দিবেন এবং অবশ্যই এই পেজিং ট্যাবলেটগুলোতে 1, 2, 3 এভাবে 10 পর্যন্ত মার্ক করা থাকে। যখন কাস্টমারের অর্ডারটি আপনার রেডি হয়ে যাবে তখন খুব সিম্পলি ট্রান্সমিটারে থাকা বাটনে নাম্বার অনুযায়ী আপনি সিম্পলি চাপবেন এবং হচ্ছিল কল করবেন এবং এটি পুরোটি টাচ প্যানেল, শুধু ক্লিক করলেই হয়ে যাবে। যখনই আপনি এখানে টাচ প্যানেলে ক্লিক করে 1 নম্বর হলে 1 দিয়ে কল দিবেন, তখনই কাস্টমারের কাছে এই যে ট্যাপটি দেওয়া আছে বা পেজিংটি দেওয়া আছে সেখানে খুব সুন্দর করে চারদিক দিয়ে লাইট জ্বলবে এবং ভাইব্রেন্ট হবে এবং সাউন্ড হবে। এটি যখন সাউন্ড এবং ভাইব্রেট হবে খুব সহজেই কাস্টমার বুঝতে পারবে এবং কাস্টমার চাইলে এখানে থাকা বাটনে ক্লিক করে সাউন্ড এবং ভাইব্রেট অফ করতে পারে। তখন সে বুঝতে পারবে যে তার অর্ডারটি কমপ্লিট হয়েছে বা রেডি হয়েছে, সে খুব সিম্পলি আপনার কাছে চলে আসবে। আসলে আপনি তাকে খাবারটা বুঝিয়ে দেবেন এবং সাথে এই পেজিং সিস্টেমের ট্যাবলেটটি অবশ্যই তার থেকে নিয়ে নেবেন। এভাবে আপনারা চাইলে আপনার রেস্টুরেন্ট কিংবা হসপিটালে অথবা ডক্টর চেম্বারে সিরিয়াল ম্যানেজমেন্টের জন্য ব্যবহার করতে পারেন আমাদের এই পেজিং মেশিন সিস্টেমটি। এই পেজিং সিস্টেমটি কেন আমাদের থেকে নেবেন? এই পেজিং সিস্টেমটির ইউএসপির মধ্যে প্রথমে আমরা বলতে পারি যে এটা সম্পূর্ণ ওয়্যারলেস, কোনো ধরনের ওয়াইফাই কানেকশন কিছুই লাগবে না এবং এটির রেঞ্জ 300 মিটার পর্যন্ত, অর্থাৎ আপনার ওপেন স্পেস রেস্টুরেন্টের যদি 300 মিটার পর্যন্ত হয়ে থাকে খুব সহজে এটা ম্যানেজ করতে পারবে। এবং এটি ডাস্ট ও ওয়াটারপ্রুফ, কোনো ধরনের পানি বা ডাস্ট হইলেও এটি নষ্ট হবে না। এছাড়াও যদি কোনো একটি কখনো হারিয়ে যায় বা নষ্ট হয় অথবা চুরি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এর একটি করেও কিন্তু পারচেস করতে পারবেন এবং খুব সহজেই এই মেশিনের সাথে আপনারা সিস্টেমে ইন্টিগ্রেট করতে পারবেন ম্যানুয়াল বুক দেখে। এছাড়াও পাচ্ছেন এর সাথে 6 মাসের ওয়ারেন্টি। আপনারা খুব সহজেই এই সিস্টেমটি ম্যানেজ করতে পারবেন। সো বন্ধুরা, প্রোডাক্টটি যদি আপনার দরকার হয় তাহলে প্রাইস জানতে এবং অর্ডার করতে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।